আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার 31 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার 31 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 32 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ ওয়ালা তাতামান্নাউ মা ওয়া লা লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা তা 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 ওয়ালা তা তা মান, মিম দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। মান, নুন দিয়ে আবার ওয়াওকে ধরবে, নুন ওয়াও জবর নাও। ওয়ালা তাতামান্নাউ মা, মা এক আলিফ টান। ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু, ফা দিয়ে দোয়াত ধরবে, ফা দোয়াত জবর ফাদ, দোয়াত জবর দ, ফাদ, লাম দিয়ে এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর। মা ফাদ্দালাল্লাহু ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি, বি হি, হি এক আলিফ টান খারাজের। এখানে দেখুন এই যে খারা জবর আর খারাজের, খারা জবর খারাজের উল্টা পেশ, এই তিনটা যেখানে যেখানে থাকবে সেখানেই এক আলিফ করে টান। আরও অনেক টান রয়েছে, টান গুন্না রয়েছে। আমি যেখানে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আপনারাও আমার সাথে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। মা ফাদ্দালাল্লাহু বিহি ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম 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 আলা, খারা জবর এক আলিফ টান, আলা বা'দাকুম আলা বা'দ, বা'দ। এই তো চিহ্নতে থামার কারণে দদের নিচে যে দুই জের আছে এই দুই জের সাকিন হয়ে যাবে। বা'দ মানে এই বা দিয়ে আইনকেও ধরবে দদকেও ধরবে, এমন উচ্চারণ হবে। আলা বা'দ ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ লিররিজালি। লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা রকে ধরবে, লাম রজের লির, রজের রি, লির রি, যা যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লির রি যা লি, লির রি জালি, লির রিজালি। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে কিন্তু এই পৃষ্ঠার এই যে এখান থেকে ধরে পড়ব, এই পৃষ্ঠায় আর আসবো না, বাট এইটুক ধরে পড়ব। তো এইটুক সকলেই মনে রাখুন, লিররিজালি। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। নাসিবুম, না সি, সি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, সি। আর এখানে সদের উচ্চারণটা একটু খেয়াল করে করবেন, কারণ অনেকে বলে ফেলবে না সি, সি বললে কিন্তু সদের জায়গায় এই সিনের উচ্চারণ হয়ে যাবে। বলতে হবে সি, না সি। মুখটা হালকা একটু ভরপুর থাকবে সদের উচ্চারণটা করার সময়, এমন মনে হবে যে মুখটা একটু ভরপুর। না সি বুম, বা দিয়ে এই তাসদিদ ওয়ালা মিমকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। বা মিম দুই পেশ বুম, মিম দিয়ে আবার এই মিমকে ধরবে। এখানে আবার ওয়াজিব গুন্না হবে, কারণ হরকতের পরে মিমের উপরে তাসদিদ। মিম মিমজের মিম, নাসিবুম মিম, এই মিম দিয়ে আবার এই কাফকে ধরবে। মিম কাফ জবর মাক, মিম মাক, নাসিবুম মিম মাক তাসাবু, তা সা বু, বু একালিফটান, পেশের পরে ওয়াও সাকিন, তাসাবু নাসিবুম মিম্মা ইকতাসাবু। ওই পৃষ্ঠার ওখান থেকে যেখান থেকে পড়ব বলছিলাম ওখান থেকে ধরুন, লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু। আরেকবার বলুন আমার সাথে, লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন-নিসাই ও লিন, এই লাম দিয়ে এই নুনকে ধরবে, লাম নুনজের লিন ওয়াজিব গুন্নাহ, ওয়ালিন নি সা, সা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। ওয়ালিন নিসাই নাসিবুম নাসিবুম। দর্শক, এই যে উপরে এই যে এইটুক যেভাবে পড়েছি এই লাইনের এইটুকু তেমনভাবেই, শুধু অক্ফ করার সময় একটু উচ্চারণটা একটু অন্যরকম হবে, কারণ এটা উচ্চারণ করেছি আমরা নাসিবুম মিম্মাকতাসাবু, আর এখানে উচ্চারণ হবে অক্ফ করার সময় নাসিবুম মিম্মাকতাসাব তাসাব এরকম হবে, কারণ অক্ফ করার কারণে এই নুনের উপরে জবরটা সাকিন হয়ে গেছে, নুনের উচ্চারণটা একটু ভাসবে। মিম্মাকতাসাব ওয়ালিন-নিসাই নাসিবুম মিম্মাকতাসাবন ওয়াসআলুল্লাহ, ওয়াও দিয়ে সিন ধরবে, ওয়াস আ লুল, এই লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, লাম লাম পেশ লুল, লাম খারা জবর ল, ওয়াসআলুল্লাহ ওয়াসআলুল্লাহ মিন মিন ইকফা গুন্নাহ, কারণ নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে। মিন ফাদলিহ ফাদলিহ, এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে হার নিচে যে খারাজের আছে এই জেরটা সাকিন হয়ে গেছে। লাম দিয়ে হা ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। মিন ফাদলিহ ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহ ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহ ইন্নাল্লাহা, ইন ওয়াজিব গুন্নাহ, হামজা নুন জের ইন, নুন দিয়ে আবার এই লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল ল খারা জবর এক আলিফ টান, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা কানা, কা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, কানা ইন্নাল্লাহা কানা বিকুল্লি, বিকুল্লি শাইইন, বিকুল্লি শাইইন, ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। আলি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আলি মা, বিকুল্লি শাইইন আলিমা, ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। আমার সাথে বলুন, ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। পরের আয়াত, ওয়ালিকুল্লিন, ওয়ালিকুল, কাফ দিয়ে লামকে ধরবে, কাফ লাম পেশ কুল, লাম দুই জের লিং, এখানে ইকফা গুন্না, কারণ তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ জিম আসছে। ওয়ালিকুল্লিন জাআলনা, জাআল, জাআলনা, না এক আলিফ টান। ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া, মা ও, ও এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, মা ওয়া লি ইয়া, মাওয়ালিয়া, ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া মিম্মা, মিম দিয়ে মিম ধরবে, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম্মা তারাকাল, তারাকাল, মিম্মা তারাকাল ওয়ালিদানি, ওয়া এক আলিফ টান, লি দা, দা এক আলিফ টান, ওয়ালিদানি মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। ওয়াল আক, হামজা দিয়ে কফ ধরবে, এই কফটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। আক, ওয়াল আক র বুন, এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। বু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াল আকরাবুন ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন ওয়াল্লাযীনা, ওয়াল্লা, ওয়াল্লা, জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি, আর জালের উচ্চারণটা একদম নরম পাতলা করে বলতে হবে। জি, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা আকাদাত, আকাদাত আইমানুকুম, আইমানুকুম, ওয়াল্লাযীনা আকাদাত আইমানুকুম ফাআতুহুম, ফা আ খারা জবর একালিফ টান, আ তু পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, ফাআতুহুম আইমানুকুম ফাআতুহুম নাসিবাহুম, না সি, সি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, নাসিবাহুম ফাআতুহুম নাসিবাহুম ওয়াল্লাযীনা আকাদাত আইমানুকুম ফাআতুহুম নাসিবাহুম ইন্নাল্লাহা, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ইন নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওরা লাম ধরবে। ইন্নাল্লাহ, ল একালিফ টান খারা জবর, ইন্নাল্লাহা কানা, কা একালিফ টান জবরের পরে খালি আলিফ, ইন্নাল্লাহা কানা আলা, লা একালিফ টান, কানা আলা কুল্লি, কুল্লি, ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন, শাইইন ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ শিন আসছে। শাইইন শাহিদা, শাহি জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, শাহি দা, এখানে একালিফ টান হবে কারণ দুই জবরে অক্ফ হয়েছে। দুই জবরের উপরে অক্ফ করলেই এক জবরকে বাদ দিয়ে এক জবরের পরে খালি আলিফ ধরে একালিফ টান দিয়ে পড়তে হয়। শাহিদা কানা আলা কুল্লি শাইইন শাহিদা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন শাহিদা।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার 33 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার 33 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 34 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।